এভাবে কৃত্রিম বৃষ্টি ঝরিয়ে নেতাকর্মীদের উজ্জীবিত করছে। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠের সাথে রয়েছে আমি আব্দুল হামিদ।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বৈষম্য বৈষম্য বৈষম্য, I don't like বৈষম্য, বাট সমন্বয়করা লাইক বৈষম্য। ভাই, আমরা জানতাম দুই হাজার চব্বিশ সালের যে আন্দোলন, ওই আন্দোলনের পর বাংলাদেশে কোনো রকম বৈষম্য থাকবে না, কিন্তু এখন তো দেখি তার উল্টা। দুই হাজার চব্বিশ সালে আন্দোলনের পরেই আবার বেশি বৈষম্য হয়। তার একটা প্রমাণ এইটা, এই দেখেন কিছুদিন আগেই যখন শিক্ষকরা আন্দোলন করলো তখন কি হলো, তাদের উপরে গরম পানি ছেটানো হলো, বিভিন্নভাবে তাদের আন্দোলন অবরোধ করার চেষ্টা হয়েছে। কিন্তু এই একই কাজ যখন সমন্বয়করা করে তখন কি করা হয়, তাদের উপরে ঠান্ডা পানির স্প্রে দেওয়া হয়,
যাতে তারা সুস্থ ও সুন্দরভাবে তাদের আন্দোলনটা সফল করতে পারে। কেন ভাই, চব্বিশ সালের ছাত্র আন্দোলনের পরে বাংলাদেশে তো এরকম বৈষম্য হওয়ার কথা ছিল না। তাহলে শিক্ষকদের বেলায় একরকম, ছাত্রদের বেলায় একরকম, গার্মেন্টস শ্রমিকদের বেলায় একরকম, আর অন্যান্য সাধারণ মানুষের বেলায় একরকম, আর সমন্বয়কদের বেলায় একরকম। কেন ভাই, এত বৈষম্য কেন? এটা তো বৈষম্যহীন বাংলাদেশ। এখানে তো দুই হাজার চব্বিশ সালের পর কোনো রকম বৈষম্য থাকার কথা ছিল না, তাহলে এত বৈষম্য কেন ভাই? তাহলে তো আমরা বলবো যে আমরা আগেই ভালো ছিলাম, আমরা সবাই শেখ হাসিনাকে স্বৈরাচার বলতাম, কিন্তু ভাই স্বৈরাচারই তো এখনও শেষ হয় নাই, বৈষম্য তো এখনও শেষ হয় নাই। তাহলে এত আন্দোলন, এত রক্তের বিনিময়ে নতুন স্বাধীনতা পেয়ে কী লাভ? সবই যদি আগের মতোই থাকে তাহলে নতুন স্বাধীনতার তো কোনো দরকার ছিল না। এখন আপনারাই বলেন এটা বৈষম্য কিনা। যদি বৈষম্য না হয় তাহলে দুইজনের প্রতি দুই রকম বিচার কেন ভাই? সবার প্রতি তো সমান বিচার হওয়া উচিত ছিল, এরকম তো দুই রকম বিচার হওয়ার কথা ছিল না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।